হ্যালো এভরিওয়ান, Swapna's Diary তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের ভিন্ন স্বাদের ডিমের একটা রেসিপি করে দেখাবো। এইভাবে ডিম রান্না করলে সবজি এবং ডিম দুটোই তোমরা খেতে পারবে। আর গরমের সময় আমাদের সবজি খাওয়াটা খুবই জরুরি, কম মশলায় সবজি দিয়ে আজ তোমাদের আমি ডিমের একটা রেসিপি করে দেখাচ্ছি। আশা করছি বন্ধুরা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে লম্বা লম্বা করেই কেটেছি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। সেই তেলেই দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি। ভালো করে ভাজার জন্য আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। যখন একটু লালচে রং ধরে যাবে সেই টাইমে পেঁয়াজ আর রসুনটাকে সাইড করে দিয়ে সেই তেলেই অ্যাড করে দেব এক চামচ গোটা জিরে। এবার জিরে, পেঁয়াজ, রসুন সব কিছুকে ভালো করে ভেজে নেব। জিরেটা যদি আগে ভেজে নিয়ে পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয় তাহলে জিরেটা একদমই পুড়ে যাবে। তাই পেঁয়াজ রসুনটা আগে হালকা ভেজে নিয়ে তারপর জিরেটা অ্যাড করবে। এবার একটা শিলনোড়ায় জিরে, পেঁয়াজ, রসুন এবং সঙ্গে চার পাঁচটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম, শিলনোড়ায় নিয়ে নিয়েছি, ভালো করে বেটে নেব। সেই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিম। সিদ্ধ ডিমগুলোর খোসা ছাড়িয়ে আমি সাইড দিয়ে হালকা করে কেটে নিয়েছি, যাতে ডিমের মধ্যে ঝোলের টেস্টটা ঢুকতে পারে। বেশ লালচে রং ধরে ডিমটা ভেজে আমি তুলে নিচ্ছি। সেই আলুর মধ্যেই ডিমটাও তুলে নিলাম। অন্য সাইডে তিনটে বেগুন এরকম লম্বা লম্বা বড় সাইজ করে কেটে নিয়েছি। সেই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেলে একটা তেজপাতাকে চিড়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কেটে এবং ধুয়ে রাখা বেগুন। বেগুনটা বেশ বড় করেই কেটেছি, যেহেতু বেগুন খুব সহজেই গলে যায়। প্রথমে তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং ডিমটাও। আলু এবং ডিম বেগুনের মধ্যে দেওয়ার পর এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেবে। লবণ হলুদ দিয়ে বেগুনটাকে বেশ ভালো করে ভেজে নেব। এক মিনিট মতো বেগুনটাকে আলু এবং ডিমের সঙ্গে ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দেব জল। যে যেরকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই জলটা অ্যাড করবে। এখানে মিডিয়াম ঝোল দিয়ে দেব, যাতে আলুটাও খুব ভালো সিদ্ধ হয়ে যায় আর বেগুনটাও। দেখতেই পারছো খুব একটা কমও দিইনি আর খুব বেশিও দিইনি। যখন ঝোলটা এইরকম ফুটতে শুরু করবে সেই টাইমে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি দু তিন মিনিটের জন্য।
যাতে আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। তিন মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। এই অবস্থায় আলুটা এবং বেগুন দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার যে জিরে, পেঁয়াজ, রসুন এবং লঙ্কা আমি বেটে নিয়েছিলাম শিলনোড়ায়, সেটা একটা হাতার সাহায্যে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু ভেজে দিলে পরে একটা আলাদা টেস্ট আসে, সেটা কিন্তু এই রেসিপিতে খেতে খুবই ভালো লাগে। ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো জাল করে নেব, ঝোলটা যাতে আর একটু কমে যায়। তবে আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, খোলা অবস্থায় জাল করে নিলেই হবে। দু মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় ঝোলটা কিন্তু একদম পারফেক্ট আছে এবং আলু বেগুনটাও খুব ভালো সিদ্ধ হয়েছে। এর থেকে আর ঝোল কমানো যাবে না, তাহলে কিন্তু বেশি গাঢ় হয়ে যাবে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি উপরে কিছুটা গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়ি দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব।
তারপর।
আঁচটাকে বন্ধ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। মশলা তেমন কিছু দিইনি। এইভাবে রান্না করলে কাঁচা মশলা বাটার কোনো ঝামেলা থাকে না, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আশা করছি বন্ধুরা তোমরা এভাবে যদি তৈরি করো অবশ্যই ভালো লাগবে। যদি তৈরি করে থাকো প্লিজ কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগে বা কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।